আয় আয় এদিকে আয়।
আচ্ছা, কি জন্য আমার টেনে নিয়ে আসেন এই জায়গায়? আমি বুঝলাম না কিছু। এখন কোন তো কি জন্য নিয়ে আসলেন?
এইটা দেখো বেড়, তো এরকম বেড় আমার বাপের বাড়িতে পাঁচটা সাতটা আছে, পাঁচটা সাতটা বেড় আছে, এইটা ভরা ধান থাকে, ঠিক আছে?
এটা বেয়ার দেখতেছি তো। হ্যাঁ, পাঁচটা সাতটা বেয়ার আছে।
তো আমার বাপের বাড়ি কি খাবার দাবারের কোনো দুঃখ আছে?
না, খাবার দাবারের দুঃখ থাকবে কি? আপনারা তো অনেক বড় লোক, অনেক জমি জমা। এখন এই বেয়ার কি জন্য দেখাইতেছেন আর খাবারের কথা কি জন্য বলতেছেন, আমার খুলে কোন ঘটনাটা।
তাহলে শোনো, আমি তোমার ভাইয়ের সাথে, আমার বাবা মা বিয়ে দিয়েছে তোমার ভাইয়ের সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা মার তো কোনো কিছুর অভাব নেই, কিসের জন্য দিয়েছে?
অভাব নাই। ও আচ্ছা, বুঝতে পারছি। ও কয় না যে নারীর বুক ফাটে তা মুখ ফোটে না, বুঝতে পারছি বিষয়টা কোন জায়গায়। এখন আমি কি করবো? এখন ভাইয়ের হয়তো সমস্যা, শারীরিক সমস্যা, তার জন্য চিকিৎসা অনেক করা হইতেছে। এখন এই চিকিৎসা ঠিক হইতেছে না, এক সময় ঠিক হবো, ধৈর্য ধরে থাকেন, কি করা যাবে আর।
ধৈর্য আর কত ধরবো, কত দিন হয়ে গেল, আর কত ধৈর্য ধরবো বলো?
বুঝতে পারছি। এখন আমার কি করতে হবে এটা কোন, আমি এত গোটা পেঁচা কথা পছন্দ করতেছি না। কি হয়েছে এখন খুলে কোন।
কেন, তুই কি আমারে ভালোবাসিস না? আমি তোর ভাবি না?
হ্যাঁ ভাবি, ভাবি হিসাবে আপনাকে আমি ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি।
তাহলে ভাবি হিসাবে ভালোবাসিস, ভাবির একটা কাজ করে দিতে পারবি না?
কি কাজ রে কোয়া লাগবে তো রে, না বললে আমি কেমনে বুঝবো?
আমি বুঝিয়ে দিব, তুই করবি তো?
অবশ্যই আপনি যদি বুঝাই দেন এমন কোনো কাজ নাই যে আমি করতে পারবো না, অবশ্যই পারবো।
তোর ভাই যেটা না পারে তোকে সেটা করতে হবে।
হ্যাঁ, ভাই যেটা না পারে ওটা আমার করতে হইব, আমার পক্ষে সম্ভব না ভাবি।
সম্ভব না মানে? কেন সম্ভব না?
আমার বড় ভাই আর আপনি ভাবি, আর আমি না না আমি পারব না ভাবি।
আচ্ছা তাহলে তোরা সবাই ভালো থাক, আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাব, আর গিয়ে তোর ভাইকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিব, ঠিক আছে?
এটা কোনো কথা হইলো? থাক ভাবি, দরকার নাই, ডিভোর্স লেটার পাঠান লাগবে না। আচ্ছা আপনারা আমি ভাইয়ের কাজটা দিতেছি, সুখ দিতেছি যা আপনার লাগে, কিন্তু এই বিষয়টা আর কেউ যেন না জানে। আমার ভাইয়ের সংসার বাঁচানোর জন্য আমি নয় এই ত্যাগটা করলাম, কিন্তু তা আপনার সংসারটা ছেড়ে চলে যায় না। আমি কথা দিলাম আপনারা আমি খুব সুন্দর করে আদর করব।
ঠিক আছে, তাহলে ঘরে চল। আমাকে
যাইতেছি ভাবি, আপনারে আদর করতেছি, ঘরে নিয়ে যায়, কিন্তু বাড়িতে কি ভাই আছে?
না না, তোর ভাই থাকবে কেন, তোর ভাই নাই।
ভাই দোকানে গেছে?
হুম, দোকানে গেছে, অনেক দেরি হবে আসতে, তুই তো জানিস তোর ভাই অনেক দেরি করে আসে বাসায়।
আচ্ছা, আমি আপনার কথা যেহেতু মেনে নিছি, আমি আপনার সাথে যাইতেছি, চলেন যাই।
আচ্ছা চল।
ভাবি, আপনার কথা মতো আমি রাজি হয়েছি বটে, তবে কেন জানি আমার পাটা থরথর করে কাঁপতেছে, যদি বাড়ির কোনো লোক দেখতে পায়।
আরে পাগল, টেনশন করিস না, আশেপাশে কেউ নাই আর কেউ আসবেও না,
আচ্ছা ঠিক আছে।
বুঝলি?
ভাবি, এ আমাকে কি দেখাইলেন? আপনার ওইগুলো দেখে তো আমার মাথায় আর কোনো কিছুই কাজ করতেছে না, শুধু একটা জিনিস কাজ করতেছে, বলতেছে ইউসুফ তুই আয়, আর সময় নষ্ট করিস না, তুই তাড়াতাড়ি কাজ শুরু করে দে। শুধু এই কথাই মনের মধ্যে বলতেছে।
তাহলে দে শুরু কইরা।
সত্যি ভাবি?
সত্যি।
ঠিক আছে, আসেন। ভাবি।
যে কাজের জন্য আসছো সেটা করো। আসো।
না ভাবি, আমার একটু শরম করতেছে।
কিসের শরম? এত সুন্দর একটা জিনিস দেখে তোমার কি কোনো ফিলিংস হচ্ছে না? হ্যাঁ।
ভাবি, তা কেমন দিলাম?
হুম, খুব ভালো, তুমি তো খুব ভালো দিতে পারো।
যাই হোক, এখন তো আমার ভাইরে ভুল বুঝে এই সংসার ছেড়ে চলে যাবেন না?
কখনোই না। তাহলে তুই সব সময় আমার সাথে রোমান্স করবি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যখন মন চায় আপনার আমার ডাকবেন, আমার ডাকলে পারে তখনই আমি আসবো, সমস্যা নেই। আর আমি তো অনেক দূরে থাকি না, আমি তো এই বাড়িরই মানুষ নাকি? হ্যাঁ, আচ্ছা, বাড়িতে মনে হয় আব্বা মা এখনও আসে নাই, ভাই দোকান থেকে যে কোনো সময় আসতে পারে। যদি ভাই জানতে পারে যে আমি তোমার সাথে এইগুলো করতেছি তাহলে সমস্যা। আমি চলে গেলাম। হ্যাঁ,
আর একটু না হয় থেকে যা।
আর একটু ভাবি, আজকে না কালকে।
ঠিক আছে, অবশ্যই কিন্তু আসবি, প্রমিস কর।
ঠিক আছে ভাবি, প্রমিস করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয়।
আচ্ছা।